তো এটা হচ্ছে পঞ্চম শ্রেণীর গণিত। তো দুই হাজার ছাব্বিশ সালের বই তোমাদের দিয়ে দিয়েছে। তো আজকে আমরা সমাধান করব গণিত দুই হাজার ছাব্বিশ সালের পঞ্চম শ্রেণী। তো সমাধান করব এক পৃষ্ঠা এবং সমাধান করব আমি হচ্ছে এই দুই নাম্বার পৃষ্ঠা এবং তিন নাম্বার পৃষ্ঠা, মানে এই একটি ভিডিওতে আমি এই তিনটা পৃষ্ঠা সমাধান করব। এই তিন নাম্বার পৃষ্ঠা দেখো এখানে গুণ আছে, এইগুলা সব সমাধান করে এখন আমি দেখাবো। তারপরে দুই নাম্বার পৃষ্ঠা আর এই এক নাম্বার পৃষ্ঠা, ঠিক আছে। তো চলো আমরা প্রথম পৃষ্ঠা থেকে শুরু করি। এটা হচ্ছে দেখো অধ্যায় এক, গুণ ও ভাগ, ঠিক আছে। তো দেখো প্রথমে দেখো এখানে কি লেখা আছে, এখানে প্রথমে আছে একটি সেতু দিয়ে যদি দৈনিক, এই যে এই যে দেখো এই যে দৈনিক চার হাজার ছয়শো চোদ্দটি গাড়ি যাতায়াত করে, তবে বছরে কয়টি গাড়ি যাতায়াত করবে, ঠিক আছে। তাহলে আমরা জানি বছরে তিনশো পঁয়ষট্টি দিন, ঠিক আছে। তো চলো আমরা এটার উত্তর দেখে নিই কি হবে। তো এই দেখো প্রথমে হবে আমরা জানি, তোমরা লিখে নিবা আমরা জানি এক বছর সমান সমান তিনশো পঁয়ষট্টি দিন, ঠিক আছে। মানে তিনশো পঁয়ষট্টি দিনের সাথে এই চার হাজার ছয়শো একষট্টিটা গুণ দিলে উত্তর বেরিয়ে যাবে। এটা তোমাদের অঙ্ক করার কি লাগবে, মুখেই বলা যায়। তো একদিনে গাড়ি যাতায়াত করে চার হাজার ছয়শো চোদ্দোটি, অতএব তিনশো পঁয়ষট্টি দিনে গাড়ি যাতায়াত করে এই যে চার হাজার ছয়শো চোদ্দো গুণ তিনশো পঁয়ষট্টি, উত্তর হবে এই যেটা, ঠিক আছে। গুণ করলে এটা উত্তর হবে। তো চলো আমাদের এটা কমপ্লিট। তো দেখো এই এই চার হাজার ছয়শো চোদ্দোর সাথে তিনশো পঁয়ষট্টি, আমরা জানি এক বছর সমান সমান তিনশো পঁয়ষট্টি দিন, তো তিনশো পঁয়ষট্টির সাথে এটা গুণ দিলে উত্তর বেরিয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে সমাধান। তো তারপর দেখো এখানে বলেছে এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন, আমার মনে হয় একদিনে যাতায়াত করার গাড়ির সংখ্যাকে তিনশো পঁয়ষট্টি দ্বারা গুণ গুণ করতে হবে। হ্যাঁ ঠিকই বলেছে। তো তিনশো পঁয়ষট্টির পঁয়ষট্টির সাথে এই তিনশো পঁয়ষট্টি গুণ দিলে যেটা হবে সেটাই, ঠিক আছে। তো এটা আর করার কিছু নেই। তারপরে দেখো আমরা এখানে চলে এসেছি নেক্সটে। তো দেখো এখানে বলেছে, এই যে আমি দেখাই, দেখো এখানে বলেছে গাণিতিক বাক্য, হ্যাঁ এই যে চার হাজার ছয়শো চোদ্দো গুণ তিনশো পঁয়ষট্টি গুণ করলে যেটা উত্তর হবে সেটা এখানে বসাতে হবে। তো গুণের উত্তর দেখো, এই দেখো চার হাজার ছয়শো চোদ্দো তিনশো পঁয়ষট্টি গুণ করে উত্তর হয়েছে এটা, ঠিক আছে, এক ছয় আট চার এক এক শূন্য। তো এইটা তোমরা এর মধ্যে বসাই দাও, ঠিক আছে, উত্তরটি। তো এখানে উত্তর করে দেওয়াই আছে। তো আমরা এখন নেক্সটে চলে যাব। এই যে দেখো আমাদের এখানে আরো একটি অঙ্ক আছে। তো দেখো এখানে বলেছে একজন পাইকারি মোবাইল ফোন বিক্রেতা কোনো এক মাসে প্রতিটি আট হাজার পাঁচশো ছত্রিশ টাকা মূল্যের নয়শো বাহাত্তরটি মোবাইল ফোন বিক্রয় করেন। তিনি ওই মাসে মোট কত টাকার মোবাইল ফোন বিক্রি করেন, ঠিক আছে। তো আমরা এটার সাথে এটা গুণ দিলে উত্তর পেয়ে যাব। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো দেখো এই যে সমাধান, একটি মোবাইল ফোনের বিক্রয় মূল্য এত টাকা, ঠিক আছে, মানে একটি মোবাইল ফোনের বিক্রয় মূল্য কিন্তু এত টাকা, হ্যাঁ, আট হাজার পাঁচশো ছত্রিশ টাকা। তাহলে নয়শো বত্রিশটি মোবাইল ফোনের বিক্রয় মূল্য কত হবে? যা বললাম তাই আট হাজার পাঁচশো ছত্রিশের সাথে নয়শো বাহাত্তর গুণ দিলে যেটা উত্তর হবে সেটাই উত্তর হবে, এই যে আট দুই নয় ছয় নয় নয় দুই, ঠিক আছে, এই এই যে উত্তর, ঠিক আছে। তো এই ছিল সমাধান।
তো দেখো আমাদের কিন্তু এই অঙ্কটিও কমপ্লিট, ঠিক আছে? তো এখন আমরা নেক্সটে চলে যাব। দেখো এখানে আছে গাণিতিক বাক্য, এখানে আছে আট পাঁচ তিন ছয় গুণ নয় সাত দুই, এটার সাথে এটা গুণ করতে হবে। এই যে এখানে লেখা আছে গুণ করতে হবে। তো গুণ করে এখানে যেমন দুইয়ের ঘর না তো ছয় কর পর্যন্ত, তাহলে কি হয় ছয় দুগুণই বারো, এখানে বসবে কত বারোর দুই, হাতে আমার এক, তিন দুগুণই ছয় আর হাতের এক কত, এখানে বসবে সাত, ঠিক আছে? তারপরে পাঁচ দুগুণই দশ, দশের শূন্য দেওয়া আছে, আর হাতে আমার এক, আট দুগুণই ষোলো, এই যে এক দেওয়া আছে এখানে বসবে ছয়। তারপর দেখো এখানে সাত ছয় সাতটা কত বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই, হাতে কত চার, তিন সাতটা একুশ, একুশ আর চার কত একুশ, বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, দেখো পঁচিশের পাঁচ কিন্তু এখানে দেওয়া আছে, হাতে আমাদের দুই, তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর দুই কত ছত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশের কত সাত, হাতে আমার তিন, সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর তিন কত ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, এখানে বসবে আট, পাঁচ কিন্তু দেওয়াই আছে। তারপর দেখো এখন আমরা নয় দিয়ে যদি গুণ করি, এই যে তো দেখো ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন কত বসবে চার, চুয়ান্ন চার, হাতে আমার পাঁচ, তিন নং সাতাশ আর পাঁচ কত সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, দেখো বত্রিশে দুই দেওয়াই আছে, হ্যাঁ, তাহলে হাতে আমার তিন, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর তিন কত পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, এখানে আট দেওয়া আছে, এখানে বসবে চার, ঠিক আছে। আর এই যে আট নং বাহাত্তর, সাত দিয়ে দুই বাহাত্তর, ঠিক আছে। এখন তোমরা এখানে যোগ করে বসে দিবা, যেমন এখানে বসবে দুই, সাত আর দুই কত সাত আট নয়, নয় আর পাঁচ আর চার নয়, তারপরে সাত আর ছয় কত সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো আর দুই কত তেরো চোদ্দো পনেরো, পনেরোর পাঁচ হাতে আমার এক, আট আর আট ষোলো আর এক সতেরো আর এক আঠারোর আট, আঠারোর আট হাতে আমার এক, পাঁচ আর চার নয় আর এক দশ, দশের শূন্য হাতে আমার এক, দুই আর একে তিন, সাত আছে সাত। তো এই সংখ্যাটি তোমরা যে নিচের এই ঘরে বসিয়ে দিবা, ঠিক আছে। এই ছিল সমাধান। তো এখন আমি স্ক্রিনশট দিয়ে নাও। তো এখন আমরা নেক্সটে চলে যাই। তো দেখো নেক্সটে যাওয়ার পর এখানে বলেছে উপরের প্রক্রিয়া অনুসরণ করে চার হাজার সাতশো পঁয়ষট্টিকে দুই হাজার তিনশো চুয়ান্ন দ্বারা দিয়ে উপর নিচে গুণ করো, ঠিক আছে, উপর নিচে গুণ করো। তো দেখো এখানে কিন্তু আমাদের গুণ করাই আছে, তোমরা শুধু বুঝে নাও। এই দেখো এখানে কিন্তু প্রত্যেকটা গুণ করা আছে, চার পাঁচা কুড়ি শূন্য, এই যে শূন্য, হাতে আমার দুই, চার ছক চব্বিশ আর দুই কত পঁচিশ, ছাব্বিশের ছয়, হাতে আমার দুই, আবার চার সাত আঠাশ আর দুই কত তিরিশের শূন্য, হাতে আমার তিন, চারি চারি ষোলো আর তিন কত ষোলো, সতেরো, আঠারো, উনিশ, এই দেখো উনিশ লেখা, ঠিক আছে। তারপর দ্বিতীয় ঘর পাঁচ পাঁচা পঁচিশ, এই এক ঘর তো আগেরই কাটা, আর পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, ঠিক আছে, এরকম। আবার পরবর্তী তার এক ঘর কাটা, তারপরে আবার আর এক ঘর কাটা, ঠিক আছে, এরকম। আর এই হচ্ছে উত্তর, আমি অঙ্কটি তোমাদের বুঝিয়ে দিয়েছি। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এই যে আমাদের কিন্তু দুই পৃষ্ঠা তাহলে কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা চলে যাব পৃষ্ঠা নাম্বার হচ্ছে কত, এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার তিন। তো এখন পৃষ্ঠা নাম্বার তিনে দেখো এখানে কি বলেছে, খালি ঘরের সংখ্যা বসাই। তো এখানে খালি ঘরের সংখ্যা কি ওই সেম আগের মতন অঙ্ক, এই যে পাঁচ ছক কত, পাঁচ ছক তিরিশ, তিরিশে কত বসবে শূন্য, তিরিশে শূন্য, হাতে আমার দেখো আমি তোমাদের অঙ্কটি করে দেখাই, একদম সহজ। পাঁচ ছক তিরিশ, তিরিশের শূন্য, হাতে আমার তিন, চার পাঁচা কুড়ি আর তিন কত তেইশের তিন, হাতে আমার দুই, তিন পাঁচা পনেরো, পনেরো আর দুই কত ষোলো, সতেরো, সতেরো সাত, দেখো এর মধ্যে করা যায় না, তো এরকমই অঙ্ক। হাতে আমার এক, পাঁচ আটা চল্লিশ আর এক কত একচল্লিশ, এই দেখো চার দিয়ে এক একচল্লিশ। তারপরে আমাদের এই যে এক ঘর কাটা, মানে কেউ দেয় ক্রস আবার কেউ দেয় শূন্য, তো এরকম এক ঘর কাটা দিয়ে আবার এই যে চার পাঁচা কুড়ি, কুড়ি শূন্য, তারপরে হাতে আমার দুই, চারি চারি ষোলো, ষোলো আর দুই কত সতেরো, আঠারোর আট, ঠিক আছে। এর মধ্যে আসলে করা যায় না, তোমরা অঙ্কটি এরকম করে নিও, সেম অঙ্ক, খালি ঘরের মধ্যে বসায় দিবা। আবার আর এক ঘর, এটা সিরিয়াল বাই করা হয়ে গেলে আবার আর এক ঘর শূন্য বা কেউ ক্রস দেয়, এটাও সেম, ঠিক আছে। তারপর দেখো আমরা নেক্সটে চলে যাই। নেক্সটে দেখো এখানে অঙ্ক করাই আছে, জাস্ট তোমাদের এখানে বুঝতে হবে, ঠিক আছে। এর এর উপরে কে এমন সংখ্যা বসলে এখানে তিন বসবে, আমি তোমাদের অঙ্কটি আমার করা আছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। সাত সাতটা উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন। তো দেখো সাত সাতটা উনপঞ্চাশ আর হাতে ছিল ছয়, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্নর পাঁচ, হাতে আমার আবারও পাঁচ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ আর পাঁচ কত চল্লিশ, চল্লিশের শূন্য, হাতে আমার চার, তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ আর চার কত ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ। দেখো এখানে উনচল্লিশ বসেছে। আবার এক ঘর কাটা, তারপরে সাত দিয়ে নয় রে গুণ করার পরে কত হয়েছে সাত নং তেষট্টি তিন, হাতে আমার ছয়, আবার সাত সাতটা উনপঞ্চাশ আর ছয় কত উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, আবার পঞ্চান্ন পাঁচ, ঠিক এরকম, ঠিক আছে। তো এরকম প্রত্যেকটি অঙ্ক করেছে, তো তোমরা অঙ্কটি এখানে দেখে নিও। তারপর এখন আমি চার নাম্বার অঙ্ক দেখাচ্ছি। এই যে দেখো সেম সাত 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 দুই তিন, ঠিক আছে। এখানে যে এক বসেছে তিন সাত একুশের এক, তারপরে সাত দুগুণি হাতে এক, তারপরে সাত দুগুণি চোদ্দো আর এক, চোদ্দো আর দুই কত চোদ্দো পনেরো ষোলো, হাতে দুই ছিল ষোলো ছয়, হাতে আমার এক, তাই সাত সাতটা উনপঞ্চাশ, উনপঞ্চাশের আর হাতে আমার কত তারপরে দেখো এখানে সাত সাতটা উনপঞ্চাশ আর হাতের এক ছিল, তাই উনপঞ্চাশ আর এক কত পঞ্চাশ, পঞ্চাশের শূন্য হাতে আমার পাঁচ। আবার সাত সাতটা উনপঞ্চাশ আর পাঁচ কত চুয়ান্ন, চুয়ান্ন চার হাতে আমার আবারও পাঁচ। আবার সাত সাতটা উনপঞ্চাশ আর পাঁচ কত চুয়ান্ন, এখন লাস্টে চুয়ান্ন ধরেই বসবে, ঠিক আছে। আবার দেখো এক ঘর কাটা মানে শূন্য। এখন আমরা কি করব, এখন আমরা এই ছয় দিয়ে তিন ছয় আঠারোর আট, ঠিক আছে, হাতে আমার এক, ছয় দুগুণি বারো আর এক কত তেরো তিন, আবার ছয় সাতটা বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর তিন কত ছয় সাতটা বিয়াল্লিশ, ঠিক আছে। যে এরকমই অঙ্ক। তখন আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ঠিক এরকম গুণ অঙ্ক আমাদের টাইম নেই, নিচে আরও অঙ্ক আছে ঠিক এরকম সেম সেম। আবার তারপরে শতকরা লেখার পরে এই এইভাবে যোগ করে দিবা, এই যে এই যে এরকম যোগ করে দিবা, ঠিক আছে, এরকম প্রত্যেকটি যোগ করে দিবা, যোগের উত্তর এই যে, ঠিক আছে। তো এই ছিল সমাধান। এখন আমরা নেক্সটে চলে যাব। তো দেখো এরকম কিন্তু বোঝানোই আছে, ঠিক আছে। এই দেখো এটার সাথে এটা গুণ, তারপর এটার সাথে এটা, তারপর ওইখানে তো দেখাইছি মাঝে কি বসবে, ঠিক আছে, এরকম। তারপর নেক্সট উত্তর দেওয়া আছে। আর তোমরা কি করবা, এই যে এটার সাথে এটা যোগ করবা, আর এটার মাঝে যেটা বসবে সেটা সহ এটার সাথে যোগ করে বসাবা, এরকম, এটার মাঝে এরকম, এটার মাঝে যেটা বসবে সেটা সহ যোগ করে বসাবা, এরকম। তো এখন আমরা নেক্সটে চলে যাবো। দুই নাম্বার লেখা আছে দেখো ওপর নিচে গুণ করি, ঠিক আছে, ওপর নিচে গুণ করি মানে এইটার সাথে এটা আমরা গুণ করবো, উপরটার সাথে নিচের এটা গুণ করব। তো এখানে আছে এক থেকে নয়টি উত্তর, ঠিক আছে, নয়টি প্রশ্ন। তো চলো আমরা উত্তরটি দেখে নিই। তো এই দেখো আমাদের এক নাম্বার প্রশ্ন, ঠিক আছে, এক নাম্বার প্রশ্ন, এই যে দেখো উত্তর করেও দেওয়া আছে সরাসরি। এই যে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে আমার দুই, তিন পাঁচা পনেরো আর দুই কত ষোলো, সতেরো, সতেরো সাত, হাতে আমার এক, তারপরে পাঁচ ছক তিরিশ, তিরিশ আর এক কত একত্রিশ, একত্রিশের এক, হাতে আমার তিন, চার পাঁচা কুড়ি, কুড়ি আর তিন কত তেইশ, এই দেখো তেইশ ধরেই বসেছে, আর এক ঘর শূন্য, এই শূন্যটা বসবে যে পাঁচের নিচে, ঠিক আছে। তারপর তিন পাঁচা পনেরো, পনেরো পাঁচ, এই যে সাতের নিচে বসবে পনেরোর পাঁচ, তারপর হাতে আমার এক, তিন তিরিক্ষি নয় আর এক দশ, দশের শূন্য, হাতে আমার এক, তিন ছয় আঠারো, আঠারো, তিন ছয় আঠারো আর এক উনিশ। এই যে দেখো আর একটি হোম পেজ বের হয়ে গেছিলো। এই যে দেখো আমাদের এক নাম্বার অঙ্ক এবং দুই নাম্বার, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে আমার দুই, তিন পাঁচা পনেরো আর দুই কত পনেরো ষোলো সতেরো সাত, হাতে আমার এক, পাঁচ ছক তিরিশ আর এক হাতের এক একত্রিশের এক, হাতে আমার তিন, চার পাঁচা কুড়ি আর তিন কত তেইশ, তেইশ ধরেই বসবে, তারপর এক ঘর কাটা, এই যে ক্রস চিহ্ন। তারপরে দেখো এখানে আছে তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে আমার এক, তিন ত্রিখে নয় আর ওই হাতের একে দশ, দশের শূন্য, আবার তিন ছয় আঠারো, আঠারো আর হাতের এক উনিশের নয়, ঠিক আছে, এই যে উনিশের নয়, তারপরে তিন চারে বারো আর হাতের এক তেরো, ঠিক আছে, এই তেরো ধরেই বসেছে, ঠিক আছে, এই তেরো ধরেই বসেছে।
তারপরে দেখো এখানে একের ঘরের নামতা পাঁচ অক্ষে পা, আর এক ঘরে যে কাটা, ঠিক আছে। তারপরে আর এক ঘর কাটার পরে দেখো এই যে পাঁচ অক্ষে পাঁচ, তারপরে তিন অক্ষে তিন, ছয় অক্ষে ছয়, চার অক্ষে চার, ঠিক আছে, এরকমই বসবে। তারপরে এই যে আমাদের আর এক ঘর কাটা, দুই ঘর নামতা পাঁচ দুগুনি দশ, দশের শূন্য, হাতে আমার এক, তিন, তিনের ঘরের নাম দুই পর্যন্ত, তিন দুগুনি ছয়, হাতের এক সাত, আর চার দুগুনি আট, ছয় দুগুনি বারো দুই, আর হাতে আমার এক, চার দুগুনি আট, আর হাতের এক নয়, আর এখন যোগ করে এটা বসবে। সেম অঙ্ক দুই নাম্বারটাও, ঠিক আছে। এই যে দেখো আমি এক নাম্বার আর দুই নাম্বার করে দিয়েছি, ঠিক আছে। তো চলো এখন হোম পেজে চলে যাই। এই দুই নাম্বারটাও সেম অঙ্ক, তোমরা এই যে দেখে নাও, এই যে সেম একই অঙ্ক, ঠিক আছে। এখন আমরা হোম পেজে চলে যাই। তো দেখো একটা অঙ্ক পারলেই কিন্তু বাকি সব অঙ্ক পারা যায়। তো আমি এক নাম্বার এবং দুই নাম্বার করে দিয়েছি, আর তিন চার এই অঙ্কগুলো সেম টু সেম এক, এর কোনো বিকল্প নেই, একদম একই অঙ্ক। তো এগুলো তোমরা নিজেরা করে নিও, আর যদি না পারো আমাকে কমেন্টে বলো, আমি আবার আরেকটি ভিডিও তৈরি করবো, ঠিক আছে। তো আজকের মতো এই তিন পৃষ্ঠার ভিডিও আবার আরেকটি তৈরি করবো এইগুলোর জন্য, যদি তোমরা কমেন্টে বলো, যদি তোমরা না বোঝো। তো দুইটা তো করে দিয়েছি। তো আজকের মতন এই পর্যন্তই। পরবর্তীতে চার পৃষ্ঠা পাঁচ পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.